Aadhaar card এবং sim card সংযোগের ফাঁদ, প্রতারকদের কবলে পড়ে ৮০ লক্ষ টাকা খোয়ালেন এক মহিলা। অনলাইন প্রতারণা বেড়েই চলেছে প্রতিনিয়ত। রোজই বহু গ্রাহক লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন প্রতারণার ফাঁদে পা দিয়ে। এবার এলো চণ্ডীগড়ের এক মহিলার সঙ্গে ৮০ লক্ষ টাকা হারানোর খবর। টোপ হিসাবে ব্যবহার করা হয়েছে আধার সিম লিঙ্কের বিষয়টি। ঠিক কী হয়েছিল জানা গিয়েছে, ওই মহিলার কাছে ফোন আসে এক আগন্তুকের। সেখানে নিজেকে মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের পুলিশ অফিসার বলে দাবি করেন তিনি। ফোনে তিনি জানান, ওই মহিলার আধার তথ্য ব্যবহার করে একটি সিম তোলা হয়েছিল। সেই সিম ব্যবহারকারীর ২৪টি আর্থিক দুর্নীতির অভিযোগের সঙ্গে অভিযুক্ত। যেহেতু সিমটি ওই মহিলার নামে, তাই যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারে পুলিশ। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে ঘাবড়ে যান ওই মহিলা। এরপরই অফিসার রূপী সেই প্রতারক চেয়ে বসেন ৮০ লক্ষ টাকা। দাবি করেন একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি জমা করতে। যদি মহিলা নিরাপরাধ প্রমাণিত হন তাহলে তার টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সেই ফাঁদে পা দিয়ে সত্যি ওই টাকা দিয়ে দেন মহিলা। ক্রমে তিনি বুঝতে পারেন কি ভুল করে ফেলেছেন তিনি। কার্যত উধাও হয়ে যান প্রতারক। পরে তিনি সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করেন। তদন্তকারীরা পুরো বিষয়টি খতিয়ে দেখছেন। প্রসঙ্গত, যেভাবে অনলাইন প্রতারকেরা প্রতি মুহূর্তে নতুন নতুন কৌশল অবলম্বন করে চলেছে, তাতে জল যে বিপদসীমার ওপর দিয়ে বইছে সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। তাই কয়েকটি বিষয় মাথায় রেখে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সবসময় কলারের পরিচয় সম্পর্কে নিশ্চিত হতে হবে। মনে রাখবেন, কোনো ব্যক্তিগত তথ্য বা টাকা দিয়ে কোনো দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ফোন করবেন না। দ্বিতীয়ত, কোনো পরিস্থিতিতেই ফোনের আধার নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারের মতো সংবেদনশীল তথ্য দেবেন না। তৃতীয়ত, কোনো তদন্তকারী সংস্থা কখনো ফোন করে এই ধরনের বিষয়ে কথা বলে না, যথাযথ আইনি পদক্ষেপ করে তারা। চতুর্থত, কোনো সন্দেহজনক ফোন পেলে নিজের বন্ধু, আত্মীয় বা নিকটজনের পরামর্শ নিন, নিশ্চিত না হয়ে কোনো ধরনের পদক্ষেপ নেবেন না। পঞ্চমত, সবচেয়ে যেটা জরুরি তা হলো সতর্ক থাকা। কোন ধরনের অনলাইন প্রতারণা সম্প্রতি দেখা যাচ্ছে সে বিষয়ে খবর থাকলে সহজে কোনো ফাঁদে ফেলা যাবে না কাউকেই। আপনার কি মনে হয় এই ঘটনা কি ইমিডিয়েটলি ভারতের মধ্যে বন্ধ হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।